তুমি কাপড়ওয়ালার প্রেমে পড়েছ, তুমি কাপড়ওয়ালার প্রেমে পড়েছ, তাই তো আমার ঘর থেকে হাঁড়ি পাতিল জিনিসপত্র নিয়ে ভেগেছ। তুমি কাপড়ওয়ালার প্রেমে পড়েছ, তাই তো আমার ঘর থেকে হাঁড়ি পাতিল মূল্যবান জিনিসপত্র নিয়ে ভেগেছ। তুমি কাপড়ওয়ালার প্রেমে পড়েছ। তুমি পাঁচশো পিস কাপড়ের অর্ডার পেয়েছ, তুমি পাঁচশো পিস কাপড়ের অর্ডার পেয়েছ, তাই মিরপুর দুয়ে নতুন বাসা ভাড়া নিয়েছো। তাই তুমি মিরপুরে দুয়ে নতুন বাসা ভাড়া নিয়েছো। ও তুমি কাপড়ওয়ালার প্রেমে পড়েছো।
Likey.